বন্ধুরা, একবার চোখটা বন্ধ করে ভাবুন তো, আপনি আপনার ডাইনিং টেবিলে বসে আছেন, সামনে গরম ভাতের থালা। ঠিক সেই মুহূর্তে আপনার আমার মতোই একজন মানুষ, হয়তো আপনার সন্তানের বয়সী একটি শিশু, মাইলের পর মাইল হেঁটেও এক টুকরো রুটি জোগাড় করতে না পেরে ক্ষুধায় কাতরাচ্ছে। আবার দেখুন, এটা কোনো প্রাকৃতিক দুর্যোগের ফল নয়, এটা বানানো সংকট। একদিকে শত শত ত্রাণবাহী ট্রাক সীমান্তে দাঁড়িয়ে আছে, আর অন্যদিকে শিশুরা অপুষ্টিতে মারা যাচ্ছে। কিন্তু কেন? আজকের ভিডিওতে আমরা সেই উত্তরই খুঁজব। আমরা দেখব কিভাবে বিলিয়ন ডলারের অস্ত্র সহায়তার আড়ালে চাপা পড়ে যায় সাধারণ মানুষের কান্না। মিডিয়া যা দেখায় তার পেছনের নির্মম সত্যটা কি? চলুন গভীরে প্রবেশ করি। দেখুন বন্ধুরা, এই ছেলেটির নাম ইউসুফ, বয়স মাত্র ৮ বছর। তার চোখে ছিল পাইলট হওয়ার স্বপ্ন। সে তার আঁকার খাতায় উড়োজাহাজের ছবি আঁকত, ভাবত একদিন সে ডানা মেলে উড়বে এই দেয়াল ঘেরা কারাগার থেকে। কিন্তু যুদ্ধের ঝাপটায় তার সব স্বপ্ন ধুলোয় মিশে গেছে। তার স্কুল আজ ধ্বংসস্তূপ, তার বাড়ি আজ কেবলই স্মৃতি। এখন তার দিনের বড় একটা অংশ কাটে এক ফোঁটা বিশুদ্ধ পানি আর এক টুকরো খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে। দেখুন, ইউসুফের এই গল্পটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা আজকের গাজার প্রতিটি ঘরের বাস্তবতা। বন্ধুরা, যখন আমরা একজন ইউসুফের কথা বলি, তখন আমাদের মনে রাখতে হবে পর্দার আড়ালে এরকম লক্ষ লক্ষ ইউসুফ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। দেখুন, জাতিসংঘের রিপোর্ট কি বলছে। তারা জানাচ্ছে, গাজার প্রায় ২৩ লাখ মানুষের সবাই আজ তীব্র খাদ্য সংকটে ভুগছে। ১০ লাখেরও বেশি মানুষ দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। এটাকে বলা হয় ক্যাটাস্ট্রফিক হাঙ্গার বা বিপর্যয়কর ক্ষুধা। আবার দেখুন, ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের তথ্য অনুযায়ী প্রতি ৩টি শিশুর মধ্যে একটি শিশু মারাত্মক অপুষ্টির শিকার। এই শিশুরা যদি বেঁচেও যায়, তাদের শরীর এবং মস্তিষ্ক হয়তো আর কখনোই স্বাভাবিকভাবে বেড়ে উঠবে না। এক প্রজন্মকে শারীরিকভাবে পঙ্গু করে দেওয়ার এর চেয়ে নির্মম উপায় আর কি হতে পারে? এখন প্রশ্ন হল, কেন এমন হচ্ছে? কেন সাহায্য পৌঁছানো যাচ্ছে না? উত্তরটা লুকিয়ে আছে অর্থনীতি আর রাজনীতির নোংরা খেলায়। দেখুন বন্ধুরা, যে আমেরিকা বা পশ্চিমা বিশ্ব একদিকে গাজায় মানবিক সহায়তার কথা বলছে, তারাই আবার অন্যদিকে ইসরায়েলকে বছরে প্রায় $৪ বিলিয়ন সামরিক সহায়তা দিয়ে যাচ্ছে। এরপরে দেখুন, এই টাকা দিয়ে কেনা অত্যাধুনিক অস্ত্র দিয়েই কিন্তু গাজার সাধারণ মানুষের উপর হামলা চালানো হচ্ছে। এটা কি ভয়ঙ্কর দ্বিমুখী নীতি নয়? আবার দেখুন আন্তর্জাতিক রাজনীতির খেলা। যখনই গাজায় যুদ্ধবিরতির জন্য জাতিসংঘে প্রস্তাব আনা হয়, তখনই আমেরিকা তাদের ভেটো ক্ষমতা ব্যবহার করে তা আটকে দেয়। কেন? কারণ মধ্যপ্রাচ্যে ইসরায়েল তাদের সবচেয়ে বড় কৌশলগত মিত্র। এই মিত্রকে চটিয়ে তারা তাদের ভূ রাজনৈতিক স্বার্থ নষ্ট করতে চায় না। এর মানে দাঁড়ায়, আপনার আমার চোখের সামনে যে মানবিক সংকট তৈরি হয়েছে, তার পেছনে রয়েছে বিলিয়ন বিলিয়ন ডলারের অর্থনৈতিক লেনদেন এবং ক্ষমতা টিকিয়ে রাখার এক নির্মম আন্তর্জাতিক চক্রান্ত।
একজন মুসলিম হিসেবে, একজন মানুষ হিসেবে এই অবিচার আমাদের বিবেককে নাড়া দেয়। আমাদের পবিত্র গ্রন্থ আল কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র মানবজাতিকে একটি দেহের সাথে তুলনা করেছেন। পবিত্র কোরআনের সূরা আল মাইদার 32 নম্বর আয়াতে বলা হয়েছে, যে ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করা কিংবা পৃথিবীতে নৈরাজ্য সৃষ্টির কারণ ব্যতীত হত্যা করে, সে যেন সমগ্র মানবজাতিকে হত্যা করল, আর যে তার জীবন রক্ষা করল সে যেন সমগ্র মানবজাতির জীবন রক্ষা করল। দেখুন এই আয়াতের শিক্ষাটা কতটা গভীর। একজন ইউসুফের জীবন বাঁচানো মানে পুরো মানবতাকে বাঁচানো, আর তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া মানে পুরো মানবতাকে হত্যা করা। আজ ফিলিস্তিনের সংকট শুধু ফিলিস্তিনিদের নয়, এটা আমাদের সবার ঈমান এবং মানবতার পরীক্ষা। বন্ধুরা, ভিডিওর শেষে আমি আপনাদের কোনো সহজ সমাধান দেব না, কারণ এই সংকটের কোনো সহজ সমাধান নেই। আমি শুধু চাই আপনি ভাবুন। আপনার চিন্তাকে উস্কে দিতে আমার কয়েকটি প্রশ্ন। ১. আপনারা কি মনে করেন জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো কি রিয়েলি ব্যর্থ, নাকি ইচ্ছাকৃতভাবে তাদের নীরব রাখা হয়েছে? ২. সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ জানানো ছাড়া সাধারণ মানুষ হিসেবে আমাদের আর কি করার আছে যা রিয়েলি মাঠ পর্যায়ে পরিবর্তন আনতে পারে? ৩. মুসলিম বিশ্বের ধনী দেশগুলোর এই পরিস্থিতিতে যে ভূমিকা পালন করার কথা ছিল তা কি তারা করতে পেরেছে? আপনার মতামত কি? আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানান। আলোচনা চলুক, কারণ চিন্তার পরিবর্তনই পারে আসল পরিবর্তনের সূচনা করতে। সত্যিটা জানুন, ভাবুন এবং আওয়াজ তুলুন। ফিকির টাইমের সাথেই থাকুন।